যে দিনে আনে দিনে খায় তারও শেষ পরিণতি যেমন এক মুঠো ছাই, যে কোটিপতি শিল্পপতি তারও পরিণতি এক মুঠো ছাই। এই জগৎ সংসার অহংকার করার কিছুই নাই, সকলের পরিণতি এক মুঠো ছাই। এই কথাগুলো আমরা ভাবি না কেন? এই কথাগুলো আমরা চিন্তা করি না কেন? আমরা কেন একজন আরেকজনকে হিংসা করি? আমরা কেন আমাদের মধ্যে এত অহংকার নিয়ে থাকি, এত আত্মঅভিমান নিয়ে থাকি? ভগবান কি বলছেন? আমার যদি প্রিয় হতে চাও, এগুলো আগে পরিত্যাগ করতে হবে। ভগবানের প্রিয় হতে চান তো দ্বাদশ অধ্যায়ে ভগবান বলছেন, আমার যদি প্রিয় হতে চাও আগে কি করতে হবে? অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণে বচ নির্মম নিরহংকার সমদুঃখ সুখক্ষমী সন্তুষ্ট সততং যোগী যথাত্মা দৃঢ় নিশ্চয় ময়ার্পিত মনোবুদ্ধির মদ ভক্ত সমে প্রিয়। সেই ভক্ত আমার প্রিয় যার মধ্যে কারো প্রতি কোনো বিদ্বেষ নাই। আমার গৌরাঙ্গ মহাপ্রভু কি বলেছেন? তৃণাদপি সুনীচেন তররিব সহিষ্ণুনা অমানেয় মানদেন কীর্তনিয়া সদা হরি। নিজেকে ঘাসের চাইতে নিচু মনে করো, অর্থাৎ অহংকার পরিত্যাগ করো। যেই যেদিন আপনার ভেতরে মনে করবেন অহংকার এসেছে, সেদিন আপনার অধপতন শুরু হয়েছে। ভগবান দুইটা জিনিস সহ্য করতে পারেন না, ভালো করে লক্ষ্য করবেন। ভগবান দুইটা জিনিস সহ্য করতে পারেন না, একটা হচ্ছে মানুষের অহংকার, আর একটা হচ্ছে ভক্তের চোখের জল। একটা মানুষের অহংকার আর একটা ভক্তের চোখের জল, এই দুইটা জিনিস ভগবান সহ্য করতে পারেন না। এই জন্য ভগবান বলছেন অদ্বেষ্টা সর্বভূতানাং, সমস্ত জীবের প্রতি তোমার বিদ্বেষ পরিহার করো, সবাইকে আপন মনে করো। ঠাকুর শ্রী শ্রী রাম ঠাকুরকে সবাই জিজ্ঞেস করলেন, ঠাকুর আপনি সবাইকে আপনি আপনি সম্বোধন করছেন কেন? আপনার আমরা তো আপনার শিষ্য, ছোট্ট শিশুকে আপনি বলছেন, আমাদেরকে আপনি বলছেন কেন? শ্রী শ্রী রাম ঠাকুর কি বললেন জানেন? বলে সবাই তো আমি আপন দেখি, কাউকে তো পর দেখি না, সবাই আমার আপন জন, এই জন্যই তো আপনি বলি, আপন জনকেই তো আপনি বলতে হয়। সবাই তো আমার আপন, কাউকে আমি পর দেখছি না। এই জন্য আদ্যস্তা সর্বভূতানাং মৈত্র করুণে, সবাইকে আপন মনে করো।
নিরহংকার, সমদুঃখ সুখস্বামী, সন্তুষ্ট সততং। এই জগৎ সংসারে সুখী কারা? যারা অল্পতেই সন্তুষ্ট রয়েছেন। অসুখী কারা? যাদের ভেতরে চাওয়া পাওয়ার কোনো পরিসীমা নাই। একটা বিল্ডিং যার আছে, সেও তো আরেকটা বিল্ডিং করতে চায়, ভগবানের কাছে চায় না আরেকটা বিল্ডিং যদি হতো। যার এক কানি জমি আছে, সেও চায় আরো দু তিন কানি জমি থাকলে ভালো হতো। যার এক কোটি টাকা ব্যাংক ব্যালেন্সে আছে, সেও চায় আমি হাজার কোটি টাকার মালিক হব। ভগবান যা দিয়েছেন তা নিয়ে জগৎ সংসারে কেউ সন্তুষ্ট নাই, আরো চাই, আরো চাই, আরো। আমরা কয় বছর বাঁচব তারও একটা পরিসীমা আছে। কথাগুলো লক্ষ্য করবেন। যখন এই পৃথিবীতে এসেছিলাম, বিধি কলম দিয়ে লিখে দিয়েছিলেন আমি কয় বছর এই পৃথিবীতে থাকবো, ঠিক কিনা? এর বাইরে আমি থাকতে পারবো না। যদি কিছু পুণ্য করা থাকে তবে কিছুদিন সময় পেতে পারি, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যেই আমাদেরকে চলে যেতে হয়। কয় বছর বাঁচবো তারও একটা পরিসীমা আছে, কিন্তু আমাদের ভেতরে চাওয়া পাওয়ার কোনো পরিসীমা নাই। যার ভেতর চাওয়া পাওয়ার পরিসীমা নাই, হাজার থাকলেও সেইটা সেইজন অসুখী। যে অল্পতেই সন্তুষ্ট থাকতে পারেন, মনে করবেন সেই প্রকৃত সুখী।